দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান হল বাড়ি ঘর সারিয়া বিদেশ গেছেন, আল্লাহ ইতারে হর নমুনার অ্যাক্সিডেন্ট তাকে আপনি হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনার তাকে হেফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, আল্লাহ ইতারে হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও। আয় মৌলায়ে করিম, এই দিনের কর্ম করতে গিয়া যত মানুষে আমরা গালি গালাজ করছেন, যত অত্যাচার জুলুম করছেন, আল্লাহ আমরা ইতা প্রত্যেকের আমরা মাফ করিয়া দিলাম, আপনিও তারা মাফ করিয়া দিলাও। আর আমরাও যদি কোনো মানুষের কোনো লাইনে জমিন কষ্ট দিয়ে থাকি, তোমার কাছে মাফ চাই, আর আপনি আল্লাহ আমরা মাফ করিয়া দিও। আর তোমার বন্দা হলোর দিল থেকে আমরার ব্যাপারে নফরত হরাইয়া নি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনার বন্দা হলরে আপনার হাওয়ালা করি আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দির খানো পৌঁছাইয়া দিও। আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাই মুগিয়ারে দয়াল, কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
শুনো, উঠিও না, শুনো না, এখন তো মহফিল শেষ।